আসসালামু আলাইকুম। আজকে এমন একটি অ্যাপ নিয়ে আমরা আলোচনা করব যে অ্যাপটি দিয়ে সাধারণত আমরা যে কোনো ধরনের কল রেকর্ড করতে পারবো, whatsapp, ইমো বা যে কোনো ধরনের ডায়ালার অ্যাপ বা যে কোনো ধরনের কল রেকর্ড করতে পারবো। সেই অ্যাপটি নিয়ে আলোচনা করবো এবং ইনস্টল করে দেখাবো যে কীভাবে এটা ইনস্টল করতে। এটা একটি প্রো অ্যাপ। এই অ্যাপটি মূলত টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু এটা আমরা টাকা না দিয়ে, অর্থাৎ এই প্রো অ্যাপটি বিশেষ করে একটা হেল্প ইনস্টলারের মাধ্যমে আমরা এটা ব্যবহার করতে পারবো, অর্থাৎ টাকা পেড করতে হবে না। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ভিডিওটি না টেনে ক্লিয়ারভাবে দেখুন এবং বুঝে তারপর সেটাকে সেটিংসটা ঠিকমতো করুন। আপনার ফোনে সেটিংস করার পরে আপনি ক্লিয়ারলিভাবে চালাতে পারবেন। এটা এমনই একটা সিস্টেম যে ভিতরে আপনি অলওয়েজ ট্যাব দিয়ে রাখতে পারেন, সবসময় যেন কল রেকর্ড হবে ইচ্ছে করলে, অথবা আপনি যখন পারমিশন দিবেন তখন পারমিশন সেট করে আপনি এটা কল রেকর্ড করতে পারবেন, যে কোনো ধরনের কল রেকর্ড। তো ঠিক আছে, আর কথা না বাড়িয়ে লাস্ট আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি, ইনস্টল করব। গুগল প্লে স্টোরে যাচ্ছি।
ব্যাকে চলে যান, এবার ব্যাকে চলে যান, ব্যাকে চলে যান। সেট কি এখন আমরা একটু ব্যাকে চলে যাই। ব্যাকে গিয়ে লোকেশন পারমিশন সব কিছু। এবার দেখুন, আমি একটা 5 স্টার দিই, 3 স্টার দিই, 5 স্টার দিই, আপনি একটু গুড অ্যাপ লিখে দেন। পোস্ট করে দিন। এরপরে একটু রিভিউটা করে দিন। এরপরে যেটা আমরা এবার কল রেকর্ডে চলে যাই।